আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে কঠিন একটি গুরুত্বপূর্ণ একটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মন্ত্রটা নিয়ে কিছু কথা বলি। অনেকের সমস্যা, অনেকের প্রবলেম, মানে ছেলেদের হয়ে থাকে, মেয়েদের হয়ে থাকে, যারই হোক, ছেলে হোক বা মেয়ে হোক, আমি যেভাবে বলবো সেভাবে কাজটা করবেন, অবশ্যই আপনারা কাজটা সফল হবে। এটা কী হবে? আয়ু বৃদ্ধি হবে, আয়ু বৃদ্ধি, তারপরে রোগ রোগ মুক্তি, স্বাস্থ্যবান হওয়া, আর দেহের বেদনা দূর দূর করবে এবং শরীর বন্ধ হবে। এটি এটি একটি মানে রতি শক্তি বাড়ানোর একটি দোয়া, বিশেষ দোয়া বা হচ্ছে একটি গুরুমন্ত্র বাক্য। আপনারা এটা করলে কি আয়ু বৃদ্ধি হবে, আপনাদের রোগ মুক্তি হবে। রোগ এভাবে পান করতে থাকবেন, পানি পরে শুধু পান করতে থাকবেন, আপনাদের আস্তে আস্তে রোগ মুক্তি হয়ে যাবে, শরীরে শক্তি আসবে। অনেকের শক্তি থাকে না, আয়ু কম মনে হয়, মারা যাবে মারা যাবে এরকম ভাব হয় অনেকের ক্ষেত্রে। তারা এটি মানে সেই রোগ থেকে মুক্তি পাবে। এবং বিভিন্ন রোগের মনে হয় আমি বিভিন্ন রোগী বিভিন্ন রোগ, কোন রোগ ধরছে আসলে কিছু বোঝা যায় না, ডাক্তারেও এটা পরীক্ষা নিরীক্ষা করেও পায় না, সেরকম রোগ মুক্তি হবে এবং স্বাস্থ্যবান হবে। অনেকে মেয়েরা আছে স্বাস্থ্য হয় না বিভিন্ন কারণে, বিভিন্ন কারণে সর্দিকার রোগ থাকে বা তারপরে তার কি বলবো, মেয়েদের মেয়ের অনেক রকমের রোগ থাকে, সাদা স্রাবের রোগ থাকে, এর কারণে শরীর শুকায় যায়, শরীর হয় না, সেই মেয়েরা এগুলি করতে পারবেন। এবং দেহের বেদনা, অনেকের অনেক মেয়েদের শরীরে বেদনা বেশি হয়, তারা করতে পারবেন। আর দেহ বন্ধ হবে, এটা করতে করতে আপনাদের শরীর দেহ বন্ধ হবে ইনশাল্লাহ, সুস্থ হবেন, আল্লাহর উপর ভরসা রেখে খাবেন। তো আমি মন্ত্রটা নিয়ে কিছু কথা বলি, মন্ত্রটা করতে বললাম, মন্ত্রটা পড়ে শোনাই। মহামন্ত্র, বিসমিল্লাহির রহমানির রহিম। ওঠো ওঠো গুরুজি রক্তবরণ, তোমায় ভুজিলে আমার না হয় মরণ, তোমার কৃপায় আমার দেহ বন্ধ বন্ধ হয়, সরি বন্ধ রয়, তোমারে ভুজিলে আমার বিষ বেদনা হয় ক্ষয়। আল্লাহ মোহাম্মদের ছাত্র দলে ছত্র দলে দিনে দিনে হস্তি মাংস বাড়িয়ে মোর চলে, দোহায় মুর্শিদ মুর্শিদের চরণ, দোহাই আল্লাহর মালিক সাই নিরঞ্জন। যেহেতু মন্ত্রটা পড়তে ভুলেছে, আমি আবারও বলে দিচ্ছি এবং সুন্দরভাবে লেখা আছে, তবে আমার মুখ থেকে শুনলে পরে আপনাদের সিদ্ধি হয়ে যাবে এবং সবাইকে আমি অনুমতি দেব।
ওঠো ওঠো গুরুজি রক্তবরণ, তোমায় ভজিলে আমার না হয় মরণ, তোমার কৃপায় আমার দেহ বন্ধ রয়, তোমারে ভজিলে আমার বিষ বেদনা হয় ক্ষয়। আল্লাহ মোহাম্মদের ছত্র দলে দিনে দিনে হস্তি মাংস বাড়িয়ে মোর চলে, দোহাই মুর্শিদ চরণ, দোহাই আল্লাহ মালিক সাই নিরঞ্জন। আপনারা এটা কিভাবে সিদ্ধি করবেন এবং মুখস্থ করবেন? এটা মঙ্গলবারে, মঙ্গলবারে রাত হতে হবে, মঙ্গলবার রাত ইশার নামাজের পরে, বা যদি হিন্দু দাদা দিদি হয়ে থাকেন বা খ্রিস্টান দাদা দিদি সমস্যা নেই। এটা কী করবেন আপনারাও সেই মঙ্গলবারে পবিত্র হয়ে এবং মুসলমান হলে ইশারের নামাজের পর আপনারা এটা যায় নামাজে বসেই সত্তর বার পাঠ করে নেবেন। সত্তর বার পাঠ করে মুখস্থ হয়ে যাবে এবং সত্তর বার পাঠ করে যদি মুখস্থ না হয় আপনার সিদ্ধ হয়ে যাবে, তবে পড়তে পড়তে মুখস্থ হয়ে যাবে। তো আপনারা কি করবেন, মুখস্থ হওয়ার পরে আপনারা এক গ্লাস পানি নেবেন, কাঁসার বাটি হোক বা টিনে স্টিল হোক বা কাঁচের হোক, যে কোনো গ্লাসে এক গ্লাস পানি নেবেন। তারপরে এই পানিটা একত্রিশ বার পড়বেন এই মন্ত্রটা, আবার একত্রিশ বার পরে একত্রিশটাই ফু দেবেন গ্লাসে। গ্লাসে ফু দেওয়ার পর এই পানিটা খেয়ে ফেলবেন। এইভাবে আপনারা পরপর চল্লিশ দিন এটা যখন ব্যবহার করবেন তখন দেখবেন আপনার চেহারা অনেক সুন্দর হয়ে গেছে, অনেক ভালো হয়ে যায়, রোগ ভালো লাগ, শরীরের মধ্যে ভালো লাগতেছে, রোগ রোগ থাকবে না, ব্যথা থাকবে না। একদম একটি ভালো একটি মন্ত্র আমি আপনাদের দিয়ে দিলাম। এটি পরীক্ষিত মন্ত্র, এটা আমি নিজের একটি আপনজনকে এটা দিয়ে আমি পরীক্ষা করেছি, সে কাজ করেছে, সে রেজাল্ট পেয়েছে। আমি আপনাদেরকে সবাইকে অনুমতি দিয়ে দিলাম, আপনারা করা মাত্র আপনার রেজাল্ট পাবেন। এমনটা করা মাত্র সাত দিনের মধ্যেই আপনার রেজাল্ট পেয়ে যাবেন হাতে নাতে। তো যদি সুস্থ হন, ভালো লাগে তো আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।